অসুস্থ মাকে kolkata য় ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার পথেই দুর্ঘটনার কবলে পড়ে মর্মান্তিক মৃত্যু হলো মেয়ের। আজ শনিবার সকালে এই ঘটনাটি ঘটেছে আরামবাগের বলরামপুর এলাকায়। মৃত মহিলার নাম চন্দনা মুখার্জি, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি আরামবাগের মনসাতলা এলাকায়। জানা গেছে, আজ সকাল ছটা নাগাদ ভাইয়ের চার চাকা গাড়িতে করে অসুস্থ মাকে সঙ্গে নিয়ে ডাক্তার দেখানোর জন্য kolkata র উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন মেয়ে চন্দনা মুখার্জি। এই বাড়ি থেকে কিছুটা দূরে যাওয়ার পরেই বলরামপুর এলাকায় একটি লরি সজোরে তাদের গাড়িকে ধাক্কা মেরেছিল। দুর্ঘটনার ফলে গাড়িটি একেবারে দুমড়ে মুচড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হন চন্দনা দেবী ও তার মা। সামান্য জখম হয়েছেন গাড়ি চালক তথা চন্দনা দেবীর ভাই কাজল দলুই। দুর্ঘটনার পর আহত সকলেই উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা চন্দনা দেবীকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে তাঁর মাকে চিকিৎসার জন্য বর্ধমান পাঠানো হয়। মাকে ডাক্তার দেখাতে নিয়ে যাওয়ার পথেই মেয়ের মর্মান্তিক এই মৃত্যুতে পরিবার সহ এলাকা জুড়ে শোকের ছায়া নেমে এসেছে।
হ্যাঁ, কিসের সাথে কিসের হয়েছিল একটু বলবেন?
ট্রাকের সঙ্গে আমাদের ছোটো চার চাকা।
আচ্ছা, কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
কোথায় যাচ্ছিলেন?
আমরা আরামবাগ থেকে kolkata য় যাচ্ছিলাম। আর সকাল ছটায়।
কখন ঘটে ঘটনাটা?
কতজন গাড়িতে ছিলেন?
আমরা গাড়িতে ছিলাম তিনজন, আমি, মা, আমার দিদি।
কে কে?
কাকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন?
মাকে।
kolkata য় ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিলেন?
হ্যাঁ।
মানে কি কীভাবে গাড়িটা মারলো, কীভাবে লরিটা?
গাড়িটা ডান দিক থেকে বাঁ দিকে এসে আমাদেরকে মারে।
লরিটা
লরিটা।
কার কি ক্ষতি হয়েছে?
আমার দিদি মারা গেছেন। মায়ের পেসমেকার মেশিন বসানো ছিল, পেসমেকার ফেটে গেছে, বর্ধমানে ভর্তি করা হয়েছে। আমার হাতে ইনজিওর।
যিনি মারা গেছে তার তার নাম কত?
নাম?
চন্দনা মুখার্জি।
বয়স কত হবে?
পঁয়ত্রিশ।
বিয়ে হয়েছে?
হ্যাঁ, দুটো বাচ্চা আছে।
কটা বাচ্চা আছে?
দুটো,
দুটো ছেলে?
কোথা কোথায় বাড়ি?
একটা ছেলে একটা মেয়ে, ক্লাস টেনে পড়ে।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি সতীতলা দু নম্বর ওয়ার্ড, দিদির বাড়ি মনসাতলা জেলেপাড়ায়।
আপ।
শ্বশুর বাড়ি?
হুম।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।